পোনাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি। যারা মিনিমাম পাঁচ হাজার নেবেন তাদেরকেই হোম ডেলিভারি দেওয়া হবে। যাদের দুই হাজার, তিন হাজার, চার হাজার লাগবে তারা আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। আর এই মাছগুলো হচ্ছে আপনাদের চার মাসে চাষ করলে দেখা যাচ্ছে আপনার মাছটি ওজন আসবে দেড় কেজি কিংবা এক কেজি আড়াইশো তিনশো গ্রাম। আর এই মাছগুলো যদি আপনারা চাষ করেন, এর খাবার মূল্য খুবই কম। কীরকম? এইটির খাবার হচ্ছে আপনার দুবেলা খাবার খাওয়াইতে হয়। আর এই মাছগুলোর খাবার মূল্য হচ্ছে আপনার চল্লিশ টাকা রেট মূল্য। আপনারা যারা এই সমস্ত পাঙ্গাস মাছের পোনা চাষ করতেছেন কিংবা পোনা চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা বেশি হলে আমরা পৌঁছে দিয়ে থাকি। আর এই মাছগুলো হচ্ছে যারা বেশি করে নেবেন তাদের জন্য রেট কম আছে, আর যাদের কম করে নেবেন তাদের জন্য রেট বেশি। যাদের দশ হাজার পিস করে তাদের জন্য আড়াই টাকা, তিন টাকা, আর যাদের পাঁচ হাজার করে তাদের জন্য হচ্ছে আপনার চার টাকা, সাড়ে তিন টাকা করে। আর যাদের জন্য দশ হাজার আড়াই টাকা, তিন টাকা পৌঁছানো সহ। আর যারা আইসা নিয়ে যাবেন তারা আমাদের কাছ থেকে দু টাকা করে পার পিস নিতে পারবেন আইসা। আমাদের মাছগুলো বাংলাদেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। এই মাছগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো নিতে পারেন। আমরা এই মাছগুলো সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। যদি আমাদের ভিডিওটি আপনাদের মাঝে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপনারা আমাদের সাথে থাকার চেষ্টা করতে পারেন। আর এই মাছের সাথে আপনারা রুই, মিরকা, কার্পু, কাতল, ব্রিকেট, সিলভার এসব মাছের সাথেই চাষ করতে পারেন এই মাছগুলো। এই মাছগুলো হচ্ছে আপনাদের খুবই একটি ভালো মাছ। আর এই মাছগুলো বাজারে অত্যন্ত চলেও খুবই ভালো। যদি চাষি ভাই ও বন্ধুরা যদি এই সমস্ত মাছ আপনার চাষ করার জন্য আগ্রহী হন তাহলে আমাদের কাছ থেকে এইসব মাছ আমাদের কাছ থেকে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। এই মাছগুলো কাপ জাতীয় যে কোনো মাছের সাথে আপনারা চাষ করতে পারেন। যদি আমাদের মাছটি নেওয়ার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা এই মাছগুলো পৌঁছে দিতে পারবো এবং কি আপনারা আমাদের ঠিকানা আসতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ত্রিশাল, ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল থানা, বালিপাড়া, ধলা। ধলা হচ্ছে আমাদের লোকেশন। ধলা আসলে আমাদের কাছ থেকে এইসব মাছ নিতে পারবেন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। আর এই সমস্ত মাছের পোনার জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মাছ আপনারা এসে নিয়ে যেতে পারেন এবং আমরা পৌঁছে দিতে পারি। আমাদের কাছ থেকে দুটোভাবেই সার্ভিসিং আছে, আপনারা যে কোনো মুহূর্তে এসে নিয়ে যেতে পারেন। আমাদের পুকুরে মাছ আছে আপনার ষাট থেকে সত্তর হাজার মাছ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলেই। আগামীতে দেখা হবে আবার।